দেখো, যখন আমরা হাঁটতে পারতাম না তখন কেউ আমাদেরকে পড়তে দিত না, আর এখন যখন আমরা চলতে পারি তখন সবাই ফেলে দেওয়ার চেষ্টা করে। ভাবো কত কষ্ট হয়। তারপরও আমরা কাউকে কোনো কিছু বলিনি। রাতে ঘুম আসে না, কিছু করার চিন্তা থাকে, কেরিয়ার নিয়ে চিন্তিত থাকি, প্রত্যেক দিন দুশ্চিন্তা হয়। এইসবের মধ্যে দিয়ে যদি তুমি যাও তাহলে তোমার মধ্যে এরকম লক্ষণ দেখা যায়, তাহলে তুমি বুঝে নেবে তুমি ইতিহাস তৈরি করতে চলেছ। যে নিজের ওপর বিশ্বাস রাখে সে ইতিহাস গড়ে তোলে। আর তুমি যদি এরকম কিছু পেতে চাও তাহলে যেটা তুমি কোনোদিনও পাওনি, তাহলে তোমাকে এমন কিছু করে দেখাতে হবে যেটা তুমি আগে কোনোদিনও করোনি। তোমাকে তোমার বাড়ির পরিবারের পরিস্থিতি পরিবর্তন করার জন্য বাছা হয়েছে। জীবনটা সোজা না, তোমার মধ্যে এতটা দম তো থাকা দরকার যে একটা সফলতার গল্প তোমার সব অসফলতা মুছে দিতে পারে। নিজের সংঘর্ষের ওপর পুরো বিশ্বাস রাখো। দেরিতে হও কিন্তু কিছু একটা হও, কেননা সময়ের সাথে সাথে লোকে তুমি কেমন আছো নয়, তুমি কী করছো জিজ্ঞাসা করবে। এই জন্য জীবনে যেটাই করবে মন দিয়ে করবে, কেননা সূর্যও ধীরে ধীরে বের হয়ে উপরে উঠে যায়। মনে রাখবে, বয়স হওয়ার আগেই বুঝে যাওয়া ব্যক্তি জীবনের দুঃখ আর দায়িত্বে চলে আসে। আমাদের নিজের তারা যারা সংঘর্ষের সময় পাশে ছিল, সফলতার পর তাদেরকে নিজের করে নাও। আজ আমার পরিস্থিতি দেখে যত কথা বলতে পারবে বলো, কিন্তু মনে রাখো যেদিন সময় আমার সাথে চলবে তখন তোমার নিজের উপর লজ্জা লাগবে যে আমি ওর ব্যাপারে কী কী না বলেছি। আজ আমার সংঘর্ষ চলছে, যেদিন আমি সফল হয়ে যাব সেই দিন বুঝতে পারবে যে আমি কাকে কী বলেছি। এর মানে এটা নয় যে একে কেউ পছন্দ করে না, ও এই একলা থাকে, সে দুনিয়া চিনে গেছে। যখন কেউ তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কী করো, তখন সে ভাববে যে তোমাকে কতটা সম্মান দেবে। এটাই সত্য, এটা তোমাকে মানতেই হবে। সময় সময়ের মতো এগিয়ে যায়। তুমি সেখানে যদি দাঁড়িয়ে থাকো তাহলে তুমি পিছিয়ে পড়বে। এই জন্য আস্তে আস্তে হলেও চলো, থেমে যেও না। এখন যেই পরিশ্রমের সাথে তুমি এগিয়ে যাচ্ছ, এই পরিশ্রমই তোমাকে একদিন হিরে তৈরি করবে।